হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আবার আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি হলো মানুষ ঘুমের মাঝে নাক ডাকে কেন। সো শুরু করা যাক। গভীর ঘুমের সময় শ্বাস প্রশ্বাস যথেষ্ট গভীর হয়, সোজা কথায় যাকে বলে টেনে শ্বাস নেওয়া। গভীর শ্বাসের একটা ছন্দ থাকে। চিত হয়ে শুয়ে থাকার সময় আমাদের জিভ গলবিলের ভিতরে ঠেলে যায়, ফলে বাতাস যাবার পথ সরু হয়ে আসে। যাদের ক্ষেত্রে ওই পথটি বেশি সরু হয়ে পড়ে, তারা গভীরভাবে শ্বাস নেওয়ার সময় বাতাস ওই বেশি মাত্রায় সরু হয়ে যাওয়া পথে ঢুকতে গিয়ে বেশি রকমের বাধা পায়, ফলে বাতাসের বেগ যায় বেশি মাত্রায় বাড়ে। আর তার ফলে তালুর পিছনে যে নরম তালু বা সফট প্যালেট আছে, বাতাসের চাপে তাতে কাঁপুনি হয়। এর ফলে যে আওয়াজ সৃষ্টি হয় তাই হলো নাক ডাকা। গভীর ঘুমের সময় যদি কেউ নাক ডাকে, তবে তাকে পাশ ফিরিয়ে দিলেই আওয়াজটা বন্ধ হয়ে যায়, কারণ পাশ ফেরা অবস্থায় জিভ স্বাভাবিক জায়গায় চলে আসে এবং সেজন্য বাতাস চলাচলের পথও অনেকটা প্রসারিত হয়। ঘুমটা যত হালকা হয়ে আসে, শ্বাস প্রশ্বাসও অগভীর আর অনিয়মিত হয়ে পড়ে। এর ফলে নাকের গর্জনও ক্রমশ কমে আসে।